কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা জানেন ইটালি এম্বাসি বর্তমানে ঈদের ছুটির কারণে বন্ধ। তো অবশ্যই এই ফাঁকে আপনাকে ঈদের ছুটির পর যদি ভিসা পেতে চান বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে চান, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে চারটা জিনিস করতে হবে। তো তাহলে যদি ওই চারটা জিনিস আপনি করতে পারেন, তবে ধরে রাখেন আপনার 100% ভিসা পাবেন। তো প্রথমত বলি, ঈদের ছুটির পর পরবর্তীতে যে সকল শহর থেকে মোটামুটি ভিসা খুব বেশি পরিমাণ আপনার উঠবে তা হলো আপনার রাগুসা, বেতরবো, মিলানো, বারি, আনকোনা, এরপর হলো ওয়াস্তা, নতুন সিটি, বেনি, সালেনুর এবং আবেলিনো ও পিৎজা এবং হলো আপনার নাপোলি। নাপোলির আপডেট আমরা পেতে পারি। জানেন দীর্ঘদিন ধরে নাপোলির কোনো আপডেট নেই, তো সেক্ষেত্রে আশা করতেছি যে ঈদের ছুটির পর অবশ্যই আমরা নাপোলি শহরের আপডেট পাবো। তো সেক্ষেত্রে আপনি যদি ভিসা পেতে চান ইটালি থেকে, তো বর্তমানে আপনি যে কয়েকটা কাজ করলে আপনি অবশ্যই 100% শিওর ভিসা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ। আর আপনারা কে কোন শহর থেকে আবেদন করেছিলেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো প্রথমত বলে রাখি, মালিক যেন অবশ্যই আপনাকে যে কোনো কৌশলে মালিককে অবশ্যই আপনাকে পেপুত্তরা নিতে হবে। কেননা মালিকগণরা আপনারা যেতে চাইতেছে না। যদি কোনোভাবে আপনারা পুনরায় মালিককে আপনার পেপুত্তরা নিতে পারেন, তাহলে আপনি 10 দিনের ভিতরে আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট পাবেন ইনশাল্লাহ। আগামী ছুটি কাটিয়ে এর পরবর্তীতে আপনি দেখবেন বলা দুই থেকে 3 কর্মদিবসের মধ্যে মোটামুটি আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, যদি আপনি এই ছুটির ভিতরে ইটালিতে আপনার মালিককে পেপুত্তরা নিতে পারেন। 2023 সালের একটি নুলস্তার আপডেট দিই। একই মালিকের 7টি নুলস্তা আপনার দীর্ঘদিন ধরে ভিসা পাইতেছে না, মালিক পক্ষ যাইতেছে না, কিন্তু মালিক পক্ষ অ্যাকচুয়ালি কোনো টাকা পয়সাই পায়নি। তো সেক্ষেত্রে আপনার যে মধ্যস্থকারী উকিলকে বললো যায় মালিকের সাথে সরাসরি কথা বলবে, তখন মালিকের সাথে সরাসরি কথা বলে, তখন মালিককে বলে তাকে টাকা দেয়নি কোনো, মানে তাকে আবেদন করা হয়েছে তার পকেটে কোনো টাকা যায় নাই। সেক্ষেত্রে মালিক বলছে যে তার টাকা দিলে সে পেপুত্রা যাবে এবং ডকুমেন্টস বের করে দিবে। আপনার মালিক পক্ষকে যখন আপনার টাকা পয়সা দিল, এরপর আপনার খুব দ্রুত সময়ের মধ্যে একই মালিকের 7টি নুলস্তার উপর আপনার ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আপনার রেডি করে দিয়েছে। আগামী ঈদের ছুটি কাটানোর পর ইনশাল্লাহ আশা করা যাইতেছে খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট তাদের দিয়ে দিবে। তো সেক্ষেত্রে আপনার মালিক ঠিক আছে, এখন পর্যন্ত আপনার মালিকের পকেটে কোনো টাকা পয়সাই যায়নি, তো সেক্ষেত্রে আপনার জন্য কিভাবে কাজ করবো বিষয়টা আপনি বুঝতেই পারতেছেন। আপনার মধ্যস্থকারীকে অবশ্যই আপনি টাকা দিয়ে দিচ্ছেন। এখন আসি দ্বিতীয়ত, মালিকগণেরা যেতেই যাইতেছে না। এর মূল কারণ হলো মালিকগণকে আপনার আবেদনের সময় কিছু টাকা পয়সা দিছে, কিন্তু আপনার কাছ থেকে আমার কাছ থেকে অবশ্যই টাকা পয়সা নিয়ে গেছে। সেক্ষেত্রে মালিকের পকেটে কোনো টাকা পয়সাই যায় না। এই কারণে অধিকাংশ মালিকই ইতালিতে আপনার বর্তমানে যাইতেছে না। তো সেক্ষেত্রে যে কোনোভাবে যদি আপনার মধ্যস্থকারীকে চাপ দিয়ে মালিককে পেপুত্রা নিতে পারেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিসা পাবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন। বর্তমানে আপনারা যা জানেন যে ইটালিতে পেপুত্রাতে মালিকগণরা চাইতেছে না। কেন যাবে ভাই মালিকগণেরা? মালিকগণেরা আপনাকে ইটালি পর্যন্ত নিয়ে দিবে তারা অর্থের বিনিময়ে। সেক্ষেত্রে তারা তাদের কোনো পকেটে কোনো টাকা পয়সাই যায় না। সেক্ষেত্রে অবশ্যই আপনার মালিক পক্ষ যাইতে চাইতেছে না। তো আপনার মধ্যে সরকারকে চাপ দেন যেন খুব দ্রুত সময়ের মধ্যে অর্থ লাগে, অর্থ দিয়ে যাতে তারা পেপুত্রায় পাঠায়। যদি আপনি পেপুত্রাতে পাঠাতে পারেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনার খুব দ্রুত সময়ের মধ্যে আপনি পাবেন। এখানে আরও একটি বিষয় হচ্ছে, অনেকে আপনার উকিলের মাধ্যমে আবেদন করেছেন। এখন উকিলগণেরা কী করছে, উনি উকিলগণেরা কিছু টাকা পয়সা খাইছে, কিন্তু মালিককে পরবর্তীতে তারা টাকা পয়সা দেয় না। সেক্ষেত্রে উকিল যখন মালিকের কাছে যায় তখন মালিকের কাছে গিয়ে এর কোনো মানে প্রশ্ন করতে পারে না, কেননা অনেক মালিক জানেই না তারা ডকুমেন্টস দিয়ে আবেদন করাইছে। তো সেক্ষেত্রে অনেক উকিলও মালিককে এদের নিতে চাইতেছে না, নিতে পারতেছে না। সেক্ষেত্রে আপনার বর্তমানে কাজ হলো আপনার পকেট থেকে আপনার মধ্যস্থকারী অর্থ নিয়েছে এবং মালিক বলেন আর উকিল বলেন তাদের হাতে সম্পূর্ণভাবে তাদের হাতে টাকা পয়সা পৌঁছায় না, যার ফলে বর্তমান অবধি মালিকগণেরা যাইতে চাইতেছে না পেপুত্রাতে। আপনারা জানেন যে মালিকরা দীর্ঘ 2 বছর ধরে আপনার নুলস্তা বের করে রেখেছে, কিন্তু মালিকগণেরা বর্তমান যদি পেপুত্রা দেয় সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিসা লাগবে। তো অবশ্যই আপনাকে যে কোনো কিছুর বিনিময় হোক মালিকদেরকে যদি নিতে পারেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভিসা পেতে পারেন খুব দ্রুত সময়ের মধ্যে। কারণ মালিকগণ পেপুত্রায় গেলে তাদের ডকুমেন্টস দিলে মানে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, 8-10 দিনের ভিতরে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা করতে পারবেন। কিন্তু অধিকাংশ নুলুস্তে দেখেন যে বর্তমানে যে পড়ে রয়েছে কোনো অস্তিত্বই বিচারে পাওয়া যাইতেছে না। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই মালিক পক্ষ টাকা পায় না, সে কারণে আপনার ডকুমেন্টস নিয়ে তারা কাজ করতে চাইতেছে না। তো অবশ্যই আপনারা চাইবেন যে আপনার মালিক যেন আপনার ডকুমেন্টস নিয়ে কাজ করে এবং মালিকগণকে টাকা পয়সা দিয়েও হলো যেন আপনার কাজ করিয়ে দেয়। অবশ্যই আপনাকে যদি ঈদের এই ছুটির পরবর্তীতে ভিসা পেতে চান বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে চান তো সেক্ষেত্রে এ কথাগুলি অবশ্যই একটু গুরুত্ব দিয়ে আপনি পালন করেন এবং আপনার মধ্যস্থকারীকে রিকোয়েস্ট করেন যে মালিককে যাতে অর্থ দিয়ে হলো যাতে পেপুত্রায় পাঠায় এবং কাজের একটি সহজ সমাধান আনে। ভাই কোনো মালিকই, যে সকল মালিকরা টাকা পাইতেছে ওই সকল মালিকরাই যাইতেছে অ্যাকচুয়ালি, কিন্তু যে সকল মালিকরা আপনার টাকা পাইতেছে না ওই সকল মালিকরা যাইতেছে না। ভাই কেন যাবে? আপনার জন্য মালিক এত কি ঠেয়া লাগছে যে আপনাকে ইটালি নিবে মালিক, কিন্তু মালিক পক্ষ যাইতেছে না। আপনারা যাদের দেখতেছেন যে অ্যাকচুয়ালি ভিসা পাইতেছে তাদের মধ্যস্থকারী মোটামুটি একটা ডিলের মাধ্যমে কাজ করিয়েছে এবং মালিককে অর্থ দিয়েছে, সেক্ষেত্রে মালিক গেছে। বা এরকম মালিক আপনি পাইবেন না বর্তমানে ইটালির মাটিতে যে তারা বিনা পয়সায় কোনো শ্রমিক বা কোনো কর্মী নেয়। হ্যাঁ আছে কিছু কিছু আপনার প্রতিষ্ঠান আছে তাদের কর্মীর প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই তারা নিয়ে রাখে, কিন্তু অধিকাংশই তাদের এটা একটা বিজনেস। সেক্ষেত্রে অবশ্যই তারা অর্থের বিনিময়ে তারা বিজনেস করে থাকে, অর্থ না পেলে তারা অবশ্যই বিজনেস করবে না। আপনি আপনার মধ্যস্থকারী বুঝিয়ে বলুন তো তারা তার মালিককে পেপুত্রায় নিয়ে যান। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।